হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথমে বলে দিতে চাচ্ছি, আমাদের অলরেডি একটা ভিডিও আপলোড হয়েছে, যেটা ওভারকোটের ভিডিও, উলেন ওভারকোট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো চাইলে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে দুইটা ভিডিও থেকে ড্রেসগুলো কালেক্ট করে আপনার ঠিকানা নিয়ে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওটা যেটা দেখছেন, এটা খুবই রিজনেবল প্রাইস।
বাটন করা আছে, যেটা বডি সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে, ছত্রিশ পারফেক্ট হবে, লেন্থটা হয়ে যাবে থার্টি সিক্স, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র টু হান্ড্রেড। এত সুন্দর কালেকশন, এটা হাতে পেলে আপনি বুঝতে পারতেন কতটা চমৎকার। আমাদের ড্রেসগুলো ভিডিওতে কেমন দেখছেন এর থেকেও বেটার হবে যখন আপনি হাতে পাবেন, তখনই বুঝতে পারবেন, কারণ আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কত প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এটা দেখুন, যারা নেটের মধ্যে চাচ্ছিলেন ইনার অ্যাড করা আছে, ইনার অ্যাড করতে হবে না, উপরে পোর্শনটা পুরোটাই নেটের পেয়ে যাবেন হাতা থেকে শুরু করে, আর নিচের দিকে আপনি পুরোটা পেয়ে যাবেন জর্জেট ম্যাটেরিয়াল, যেটা হেভি জিএসএম এর মধ্যে। যারা চল্লিশ থেকে চৌচল্লিশ বডির জন্য চাচ্ছিলেন তারা এটা মিস করবেন না। সেম প্রাইস, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন উইন্টারের যে ফ্যাশনেবল লুক নেওয়ার জন্য, তারা কিন্তু এটা মিস করবেন না। বডি সাইজ চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন পিঙ্ক কালারের মধ্যে, ফ্যাব্রিকের কথা কি বলবো, ফ্যাব্রিকটা একটু দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির। হাতাটা দেখুন কোল্ড শোল্ডার ভাবে যারা পড়তে যাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি প্রিটি, বডি সাইজটাও অনেক বেশি আছে, যারা ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ অব্দি পড়তে পারবেন তারা এটা মিস করবে না। সেম প্রাইসের মধ্যে থাকবে।
এটা দেখুন, যারা একটু কটন ফ্যাব্রিকের মধ্যে হ্যাভি কটন কটন যারা আসলে কি বলে আপনার উইন্টারে পরার জন্য লং প্যাটার্নে চাচ্ছেন তারা এটা মিস করবেন না, অনেক বেশি সুন্দর, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা দেখতে পারেন, কালারটা দেখুন একটু, যারা ফর্মাল লুকের জন্য মানে চাচ্ছিলেন, কালারটা এত সুন্দর, যেটা বডি সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ, আর লেন্থটা হয়ে যাবে ফর্টি, আটত্রিশ থেকে চল্লিশের মধ্যেই লেন্থ হবে। এরপরে জেনে নেবেন আপনারা যখনই যেটা অর্ডার করছেন আমাদের থেকে জেনে নেবেন, এতে ভালো হয়। কারণ হচ্ছে এক পিসের ড্রেস আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন আপনার জন্য যেটা বরাদ্দ করেছি, যদি নেওয়ার পরে এখানে বডি মেজারমেন্টের প্রবলেম হয় রিটার্ন চলে আসে, কিন্তু এই ড্রেসটা আমি অন্তত পাঁচ থেকে দশ দশ জনের কাছে আমরা না করে দিয়েছি, মানে সোল্ড আউট বলে দিয়েছি। তাই এর জন্য আপনাদেরকে এত রিকোয়েস্ট করি, যখনই যেটা অর্ডার করেন অন্তত বডি মেজারমেন্টটা জেনে দেন অর্ডারটা করবেন, যাতে আমাদের কাছে রিটার্ন চলে না আসে। এটা দেখতে পারেন, লেস ওয়ার্ক করা আছে, দেখুন এটা অনেক বেশি প্রিটি, ফ্যাব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল, যেটা লেন্থটা হয়ে যাবে থার্টি ফোর, লেস ওয়ার্ক করা আছে, হাতা ইভেন আপনার নিচের পোর্শনে পুরোটাই লেস ওয়ার্ক পাবেন। লাস্ট ওয়ান যেটা ছিল, যেটা রেডের মধ্যে যারা চাচ্ছেন একটু ওভার সাইজের, দেখুন ফ্যাব্রিকটা ক্রেপের মধ্যে হবে, যেটা স্ট্রেচেবল, লেন্থের একবার শেষ অংশে আপনি পেয়ে যাবেন জর্জেট ম্যাটেরিয়ালের রিয়াল, এটা কি বলে লেয়ার করা আছে, দেখুন খুবই জোস, সেম প্রাইসের মধ্যে থাকবে। বডি মেজারমেন্টটা হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ অব্দি হয়ে যাবে। তো আপনারা যখনই যেটা নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে দিবেন যত দ্রুত সম্ভব। আর এর পাশাপাশি কিছু নেওয়ার হলে সেক্ষেত্রে ভিডিও কল করতে পারেন আমাদের কাছে। আর কোন ভিডিওটা নিয়ে আসবে এটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।